আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি মালাই আইসক্রিম। যে গরম পড়েছে, আসলে ঠান্ডা জিনিস না খেলে কিছুই ভালো লাগতেছে না। তো আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর আজকের রেসিপি একদম অল্প উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো, ঘরে থাকা উপকরণ দিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম একটা পাত্রে। আর আমি চিনি দিয়ে আমি একটু ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেলটা যেন না পড়ে সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। যখন এরকম হালকা কালার হয়ে আসবে, এর থেকে আরও বেশি গাঢ় করতে গেলে কিন্তু পুড়ে যাবে। তো ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 500 গ্রাম দুধ। দুধ দিয়ে নেড়ে চেড়ে নিব। আর ক্যারামেল কিন্তু নিচেই একদম দলা পেকে গেছে, এরতে কিন্তু ভয়ের কিছু নাই, এটা কিন্তু জাল হতে হতে গলে যাবে। তারপর আমি এখানে আরও একটু দুধ নিয়ে নিব আলাদাভাবে। 500 গ্রামের আর একটা প্যাকেট আমি নিয়ে নিয়েছি। আর এক কাপ দুধ নিয়ে আমি এক কাপ দুধ নিয়ে বাকি দুধটা আমি ঢেলে দিলাম পাত্রের মধ্যে। আর যে দুধ আমি এক কাপ রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ, আর দিয়ে দিব একটু রাইস ফ্লাওয়ার 1 চামচের মতো। তবে আপনারা এখানে কর্নফ্লাওয়ারটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই গুঁড়ো দুধ দিলে আইসক্রিমের টেস্টটা কিন্তু বেড়ে যাবে। আমার গুলানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দেব আর অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে জাল করে নিব। তবে আপনারা যদি মিষ্টি আরও বেশি কড়া কেউ খেতে চান তাহলে কিন্তু আরও মিষ্টি দিয়ে দিতে পারেন, মানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি আর দিব না, যা হয়েছে যথেষ্ট। তো আমি অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নিব। আর যখন দেখবেন যে দুধটা খুব ভালো করে ফুটতে শুরু করেছে, তখনই আগে থেকে যে গুঁড়া দুধ আর রাইস ফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম আমি কাপে করে, সেটা আমি দিয়ে দিব। তবে একবারে ঢেলে দিবেন না, এক হাত দিয়ে দিবেন আর এক হাত দিয়ে নাড়াচাড়া করবেন, তা নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঘন হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জাল করে নিচ্ছি। তো যখন হয়ে যাবে দুধটা তার 2 মিনিট আগে আমি দিয়ে দিচ্ছি 2-3 ফুটার মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে একদম বাইরের আইসক্রিমের মতো মনে হয়। আপনারা কিন্তু ভ্যানিলা এসেন্স দেওয়ার চেষ্টা করবেন। আর এইভাবে যদি আইসক্রিম বানিয়ে কাউকে খাওয়ান তাহলে কেউ বুঝতেই পারবে না যে আপনি বাইরে থেকে এনেছেন নাকি আপনি ঘরে তৈরি করেছেন। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আইসক্রিমের টেস্টটা কিন্তু পুরো অন্যরকম হয়ে গেছে। তো আমি আরও 2 মিনিট মতো রান্না করে নিব দুধটাকে। তারপরে ভালো মতো নেড়ে চেড়ে আমি দেখুন দুধটাকে ঘন করে নিয়েছি। আর কতটা ঘন হয়েছে আপনারা কিন্তু দেখতেই বা পাচ্ছেন, দেখে কিন্তু বুঝতে পারছেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, একদম কিন্তু সহজ, আপনারা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো তারপর আমি অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়েছি দেখুন খুব ভালো করে। দেখুন আঙ্গুল ঢুকিয়ে রাখা যাচ্ছে, এরকমভাবে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি আইসক্রিমের মিশ্রণটা।
এখন যে মোল্ডে আমি আইসক্রিম সেট করব সেই রকম একটা মোল্ড নিয়ে নিচ্ছি, আইসক্রিমের মোল্ড। তবে আপনারা যে কোনো মোল্ডে কিন্তু নিজেদের ইচ্ছে মতো কিন্তু আইসক্রিম জমাইতে পারেন যে কোনো পাত্রে, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমি আইসক্রিমগুলো সব দিয়ে দিচ্ছি, মোল্ডে ঢেলে নিচ্ছি সব আইসক্রিমগুলো একে একে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব আইসক্রিমগুলো দিয়ে দিলাম, একদম ভর্তি করে দিয়ে দিচ্ছি। আর আমি দেখলাম যে আমার কাছে ফয়েল পেপার নাই, যার জন্য আমি এখানে একটা সেমাইয়ের যে প্যাকেট আছে সেটা দিয়ে একটা রশি দিয়ে বেঁধে দিচ্ছি। আমার মতো আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে এরকম কোনো একটা প্যাকেট কেটে তবেই কিন্তু মুখটাকে আটকে দিতে পারেন। আর আমি এখানে দোকানের লুক আনার জন্য এখানে কাঠি ব্যবহার করব, যার জন্য আমি কিন্তু কাগজ দিয়ে খুব ভালো করে আটকে নিচ্ছি। তবে আপনারা চাইলে মোল্ডে যে লাঠিগুলো আছে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার আসলে মনে ছিল না যে আমার কাছে আসলে ফয়েল পেপারই নাই। আমি যদি মানে মনে যদি থাকতো তাহলে আমি যে আইসক্রিমের মোল্ডে যে কাঠিগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু সেট করে নিতাম। তো যাই হোক, কাজ মিটে গেলেই কিন্তু হলো। তো তারপর আমি প্রত্যেকটা আইসক্রিমের মুখে একদম মাছ বরাবর আমি একটা ছুরির সাহায্যে একটু ফুটো করে নিচ্ছি, যাতে কাঠিগুলো দিতে সুবিধা হয় তার জন্য। দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু কাঠি নিয়েছি, আর এই কাঠিগুলো আমি আইসক্রিম খেয়ে খেয়ে জমিয়ে রেখেছিলাম, সেইগুলোই এখানে দিয়ে দিচ্ছি। নিজের হাতের আইসক্রিম তৈরি করার জন্য রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারাও কিন্তু এরকম করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি সব কাঠিগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন আমি রেখে দিব ওভারনাইট পর্যন্ত, আর তারপরে পরের দিন দুপুরবেলা আর কি বের করব। তো দেখতেই পাচ্ছেন আমি পরের দিন বের করে নিয়েছি, আর কতটা জমে গেছে। নিচে কিন্তু বরফ আছে, নিচে একটা বরফের দানা আছে। আমি এই পানিটা একটু চেঞ্জ করে নিব, তবে তার আগে আমি উপরে যে কাগজটা আছে সেটাকে আমি নিব। উপর থেকে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে আইসক্রিমের লুকটা, কতটা সুন্দর হয়েছে। অনেক মজা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। আপনারা যদি কেউ বিশ্বাস না করেন অবশ্যই কিন্তু এই অল্প উপকরণ দিয়ে বাড়িতে ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর ফ্রিজ থেকে বের করার পরে 10-15 সেকেন্ড কিন্তু পানির মধ্যে ভিজিয়ে না রাখলে আপনারা কিন্তু আইসক্রিম তুলতে পারবেন না। তো সেক্ষেত্রে আমার একটু দেরি হয়ে গেছিলো, যার জন্য আইসক্রিমগুলো একটু গলতে শুরু করেছে। আর আইসক্রিম কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। আপনারা কিন্তু আইসক্রিম বের করার সঙ্গে সঙ্গেই খেয়ে ফেলবেন। আমি আপনাদেরকে কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি।
এই তীব্র অসহ্য যন্ত্রণা গরমে যদি।
এরকম ঘরে যদি প্রতিদিন আইসক্রিম থাকে ঠান্ডা ঠান্ডা, তাহলে আর কি লাগে বলুন। সো যাই হোক, এই হলো আমার অল্প উপকরণ দিয়ে দোকানের মতো অনেক টেস্ট, অনেক মজার একটা আইসক্রিম আমি তৈরি করে দেখালাম আপনাদেরকে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে আবারও বলছি সাপোর্ট করে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এতটুকুই। আল্লাহ হাফেজ।